আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম বাইন্যান্সের একটা Web3 event একটা নিয়ে। সো এই ইভেন্টটাতে যারা জয়েন করবে তারা মোটামুটি $20 থেকে $25-30 পর্যন্ত পাবে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। যেমন এইখানে আপনি 20 সেন্ট সর্বোচ্চ গেলে কস্ট যাবে, এটা আগেই বলে দিলাম, বেশি কস্ট যাবে না, 20 সেন্টের মতো কস্ট যাবে। তো এখন এইখানে কীভাবে কী করতে হবে আমার ভিডিওতে A to Z থাকবে। তো সবাই কিন্তু জয়েন করতে পারবে যাদের বাইন্যান্স এলিজিবল অ্যাকাউন্ট আছে। পার অ্যাকাউন্টে মিনিমাম $20 থেকে $30 পাবেন আর কি। তো অফারটা অবশ্যই খুবই ভালো, কেউ মিস করবেন না। অফারটা শুরু করার আগে হচ্ছে এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন, এই লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স, এইখানে জাস্ট আপনি হচ্ছে ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এইখানে দেখতে পারবেন অফার লিঙ্ক। জাস্ট এই অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার হচ্ছে ফ্রি ক্রিপ্টো 2.earning 0 এই চ্যানেলে নিয়ে আসবে। তো ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার এই চ্যানেলে নিয়ে আসবে। এইখান থেকে কিন্তু আপনাকে সকল আপডেট ফলো করতে হবে। এই চ্যানেলে আমি সকল অফারে শেয়ার করে থাকি যেগুলো থেকে আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এই চ্যানেলটা অবশ্যই পিন করে রাখবেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটা পিন করে রাখবেন, দেখবেন মাস শেষে একটা ভালো একটা পেমেন্টের অ্যাবিলিটি থাকবে আর। তো যাই হোক, এখন হচ্ছে অফারে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা বলি আর কি। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে বাইন্যান্সে চলে যাবো, এগুলো ক্লোজ করে দিয়ে বাইন্যান্স অ্যাপসটি ওপেন করব। তো বাইন্যান্স অ্যাপসটি ওপেন করার পর আপনি কী করবেন, জাস্ট সিম্পল হচ্ছে ওয়েব3তে যাবেন। ওয়েব3তে যাওয়ার জন্য প্রথমত ওয়ালেট অপশনে যাবেন। এইখানে গিয়ে দেখবেন হচ্ছে এক্সচেঞ্জ বাই হচ্ছে ওয়েব3। তো এই ওয়েব3তে চলে আসবো। সো এই ওয়েব3তে আসার পর এখানে জাস্ট মাত্র 2টা 3টা টাস্ক আছে। এই 2-3টা টাস্ক কমপ্লিট করলে আপনি এই অফারে জয়েন করতে পারবেন। আর এখান থেকে কিন্তু প্রফিটটা কিন্তু 100% পাবেন, এইটা গ্যারান্টেড। ভাই এই যে দেখতে পারবেন এইখানে কিন্তু 2টা 3টা ইভেন্ট চলতেছে, আমরা কিন্তু এই 2টা ইভেন্টে জয়েন করতেছি। এখন লাস্টে আসছে হচ্ছে এই যে ক্যালিও এক্স, এই যে join exclusive Kaleo X token airdrops future. Just এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন কোন টাস্ক আছে, কিভাবে কমপ্লিট করবেন, এই প্রসেসটা আমি দেখাই দেবো। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু তারা আমাদের জন্য কিন্তু 3.75 মিলিয়ন টোকেনের একটা রেওয়ার্ড পুল রাখছে আর কি, ক্যালিও এক্স টোকেনের। সো এইটা ভালো একটা পেমেন্ট পাবেন, এইটাতে জয়েন করবেন। প্রত্যেক BinanceWeb3 ইউজারদের জন্যই তারা কিন্তু এইখানে অফারটা কিন্তু রাখছে। তো এখন কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাই দেই। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে নিচে স্ক্রল করে এইখানে দেখবেন হচ্ছে রেজিস্টার পাবেন, রেজিস্টার করবেন, স্টার্ট মিশন। এই স্টার্ট মিশনের মধ্যে দুইটা মিশন পাবেন। এই যে দেখতে পারতেছেন একটা মিশন আছে এখানে হচ্ছে এটা একটা মিশন, এইটা একটা মিশন, এই দুইটা মিশন কমপ্লিট করতে গেলে কি করতে হবে সব কিছু আমি দেখাবো। ফার্স্ট অফ অল এই মিশনটা কমপ্লিট করতে গেলে আপনার হচ্ছে OPBNB নেটওয়ার্কের USDT লাগবে। এইটা কোথায় পাবেন? এইটা প্রথমত এগুলো ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনার হচ্ছে এক্সচেঞ্জে চলে যাবেন। এই যে আমি হচ্ছে যেমন এক্সচেঞ্জে চলে যাই, আমি লাইভে দেখাই, সমস্যা নেই। এক্সচেঞ্জে যাওয়ার পর আমার দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার হচ্ছে এই যে USDT আছে আর কি।
তো এই দেখেন আমার কিন্তু এখানে কিন্তু $11 USDT রাখা আছে। এখন আমরা হচ্ছে Binance Web3-তে যাব। এই ওয়েব থ্রিতে গেলাম। তো জাস্ট ওয়েব থ্রিতে যাওয়ার পর আমরা হচ্ছে এই ইউএসডিটিটা আমরা OPBNB-তে ট্রান্সফার করে আমরা ওয়েব থ্রিতে আনবো USDT। কীভাবে করবেন OPBNB-তে জাস্ট দেখাই দিচ্ছি। প্রথমত আপনি হচ্ছে ওয়েব থ্রিতে আসার পর এই রিসিভে ক্লিক করবেন, রিসিভ, জাস্ট আমরা রিসিভে ক্লিক করব। তো রিসিভে ক্লিক করার পর আপনি কি করবেন, এইখানে দেখবেন হচ্ছে ট্রান্সফার ইন, এইখানে ক্লিক করবেন একটা ট্রান্সফার ইন। জাস্ট এইখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে এইখানে হচ্ছে বিএনবির জায়গাতে আপনি হচ্ছে এইখানে হচ্ছে USDT select করবেন, এই নিচে USDT, ইউএসডিটিটা সিলেক্ট করবেন। এখন দেখেন USDT select করার পর ট্রান্সফার এইখানে ক্লিক করবেন, ট্রান্সফারে ক্লিক করবেন। আচ্ছা, ট্রান্সফারে ক্লিক করার আগে আপনি নেটওয়ার্কটি চুজ করে নেবেন। এই যে নেটওয়ার্ক BEP20 দেওয়া আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এইখানে OPBNB আছে, এই OPBNB-তে একটা ক্লিক করবেন, জাস্ট OPBNB। এখন হচ্ছে ট্রান্সফারে ক্লিক করবেন। তো জাস্ট আমরা সিম্পল ট্রান্সফারে ক্লিক করব। দেখেন এখন হচ্ছে আমরা এগুলা হচ্ছে ম্যাক্স করে দেব। জাস্ট উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার ওয়েব3 ওয়ালেটে দেখবেন আপনার যে ডলারটা আছে এটা কিন্তু ওরা পাঠাই দিবে। জাস্ট এক্সচেঞ্জ থেকে আমরা হচ্ছে ওয়ালেটে নিয়ে আসলাম আর কি এই ডলারটা। তো এই দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু আমার ওয়ালেটে কিন্তু এসে গেছে 11.12 এই যে ওয়েব3 যে ডলারটা রাখলাম আর কি আমি OPBNB নেটওয়ার্কে USDT। এখন আমরা জয়েন করব। এই জয়েন করার প্রসেস আপনি হচ্ছে এই ইভেন্টে লিঙ্কে ক্লিক করবেন। তো ইভেন্ট লিঙ্কে ক্লিক করার পর এই যে দেখতে পারবেন এই যে অফারটা আছে, এই অফারটাতে আসবেন। আসার পর আপনি হচ্ছে স্টার্ট মিশন, জাস্ট এইখানে একটু ক্লিক করবেন, জাস্ট ওয়েট। তো এই দেখেন আমার কিন্তু হচ্ছে অফারের যে মিশন আছে এই মিশনগুলোতে আসলো। এই মিশনগুলোতে এখন হচ্ছে ফার্স্ট যে মিশনটা আছে এটা স্টেক করতে হবে। যে কোনো এনি অ্যামাউন্টের একটা স্টেক করবেন। এই যে আমি স্টেকে ক্লিক করব। তো স্টেকে ক্লিক করলে দেখেন আমরা হচ্ছে সরাসরি এইরকম একটা পেজে চলে আসবো। জাস্ট এই যে স্ক্রিনে দেওয়া যেরকম পেজ আসতেছে, জাস্ট ওয়েট। এই যে এইখানে হচ্ছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা ওয়ালেটে কানেক্ট করব। এই যে উপরে দেখতে পারবেন যে কানেক্ট, এই যে কানেক্ট, এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। জাস্ট ওয়ালেটে কানেক্ট করার পর আপনি কি করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর হচ্ছে এইখানে ডিপোজিট আছে, এই যে ওয়েট, এখানে হচ্ছে ডিপোজিট, এই ডিপোজিটে একটা ক্লিক করবেন। এই দেখেন ডিপোজিটে একটা ক্লিক করবেন। করার পর আপনি এখানে এনি অ্যামাউন্ট বসাই দেবেন, যে কোনো, মানে আমি হচ্ছে 0.10 সেন্ট দেবো। এখানে দেখেন 0.1 জাস্ট আমি কিন্তু দিলাম। দেওয়ার পর এখন আমরা হচ্ছে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর এইখানে দেখেন কনফার্মেশন যাবে, জাস্ট আমাদের ওয়ালেট থেকে OPBNB কাটবে, জাস্ট কিছু সামান্য পরিমাণে 1 সেন্ট কাটছে। জাস্ট আমরা এগুলো ওকে করে দিলে আমাদের কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, আবার কনফার্ম যাচ্ছে, জাস্ট আমরা কনফার্ম করে দেবো। তো কনফার্ম করে দিলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন ডিপোজিট সাকসেস, আচ্ছা ওয়েট, এগুলো কিন্তু সাকসেস হবে। এই দেখেন ডিপোজিট কমপ্লিট। এখন এগুলো হচ্ছে ক্লোজ করে দিবেন, এগুলো ক্লোজ করে দিবেন, ব্যাক করবেন। আচ্ছা একটু ব্যাক করার পর এটা হচ্ছে একটা ভেরিফাইডে ক্লিক করবেন। ভেরিফাইডে ক্লিক করলে দেখেন আমার কিন্তু 1 নাম্বার টাস্কটা কমপ্লিট হয়ে গেল। আমি এটা স্ক্রিনশট দিয়ে নেই, জাস্ট হচ্ছে 1 নাম্বার টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে 2 নাম্বার টাস্ক, মেইন টাস্ক আসে। এই মেইন টাস্কের মধ্যে কি করতে হবে, $100 ট্রেড ভলিউম করতে হবে। তো এই দুইটার মধ্যে কিন্তু আলাদা আলাদা রেওয়ার্ড পুল আছে। এইখানে হচ্ছে 1875 এইটা রেওয়ার্ড পুল, এখানে 1875 এইটাও কিন্তু রেওয়ার্ড পুল, এই দুইটাই আলাদা রেওয়ার্ড পুল। জাস্ট আমরা এখন ট্রেডে ক্লিক করব। কীভাবে ট্রেড করবেন এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট হচ্ছে ট্রেডে ক্লিক করার পর দেখেন এইরকম একটা পেজ আসবে, জাস্ট এখানে ট্রেডিং অপশন আসবে। জাস্ট আমরা এখন ট্রেড করব। কিসের সাথে ট্রেড করব এইটা জাস্ট এনি যে কোনো পেয়ারের সাথে ট্রেড করতে পারেন, এটা কোনো প্রবলেম না। এই দেখেন এখন ওয়ালেটে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখন এখানে কি করবেন, এখানে যেহেতু বিটিসি আছে, বিটিসির সাথে যদি ট্রেড করেন তাহলে এই যে সিম্পল লং বা শর্ট যেটা ইচ্ছা সেটা নেবেন। জাস্ট আমরা বাই লংয়ে নেব। লংয়ে নেওয়ার পর আমাদের যেহেতু $10 আছে, তার মানে 10 10-এ 100, আমরা হচ্ছে 11x নেব। এই যে 10x নিলেও হবে, সমস্যা নেই। কনফার্ম। এইখানে আপনি হচ্ছে যত ডলার থাকবে তত অ্যাভারেজ নিয়ে আপনি হচ্ছে কম অ্যাভারেজ নিয়ে কাজ করবেন আর কি। এখন আমরা হচ্ছে যখন অ্যাভারেজটা নিয়েছি 10, তাহলে এখন এগুলো আমরা ঠেকাই দেই। জাস্ট হচ্ছে ঠেকাই দেওয়ার পর আমরা বাইয়ে ক্লিক করি। সো দেখেন আমি কিন্তু লাইভে কাজটা করতেছি। জাস্ট আমরা বাইয়ে ক্লিক করলে এইখানে দেখেন আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেল, বাই লং কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেল। দেখেন বাই লং কনফার্ম হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এগুলা হচ্ছে কেটে দেবো। জাস্ট হচ্ছে বাই লং যেহেতু হয়ে গেছে, আচ্ছা ওয়েট, হ্যাঁ আচ্ছা যেহেতু আমাদের কিন্তু লং সাকসেস হয়ে গেছে, এখন আমরা এই যে এইখানে কিন্তু একটা ইয়ে আসছে, যেটা আপনি হচ্ছে এন্ট্রি নিলেন সেই পেজটা আসছে, জাস্ট এটা ক্লোজ করে দেবেন। এই যে ক্লোজ অপশন পাবেন, এই মার্কেট ক্লোজ অপশনে গিয়ে ঠেকায় দিয়ে আপনি কী করবেন, এই যে ক্লোজ অপশনে ক্লোজ পজিশনে ক্লিক করবেন। জাস্ট এই যে ক্লোজ পজিশনে ক্লিক করলে কিন্তু আপনার এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে এবং $100 আপনার কিন্তু ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেল, মানে আমার টোটাল $200 ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনি হচ্ছে ট্রেড করবেন, দেখবেন এই টাস্কটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। জাস্ট সময় সাপেক্ষে দেখবেন আমাদের এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা ওয়েট, আচ্ছা এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট সিম্পল ব্যাক করব। এই যে ব্যাক অপশন, ব্যাক অপশনে ক্লিক করে আমরা জাস্ট ব্যাক করতেছি। এখন হচ্ছে এই 2 নাম্বার টাস্কটা দেখেন ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে এই যে আমাদের 2 নাম্বার টাস্ক কমপ্লিট।
তো মোটামুটি এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। যেহেতু দেখেন আমাদের কিন্তু কস্ট 20 সেন্টও যায় নাই ভাই, 20 সেন্টও যায় নাই, যেহেতু আমি লাইভেই দেখালাম সব কিছু, 20 সেন্টও যায়নি। ইভেন্টের অ্যাক্টিভিটি পিরিয়ড দেখেন এখানে হচ্ছে 30 তারিখ পর্যন্ত আপনি এই ইভেন্টে জয়েন করতে পারবেন। তো হিউজ একটা সময় পাবেন, এই সময়ের মধ্যে এই ইভেন্টে জয়েন করে নেবেন। তো অফারটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।